আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমরা দেখবেন শুরুতে বলি যে একটা হাতের গঠন নির্ণয় করতে হয়। হাতের গঠন খুব ইম্পর্টেন্ট মানুষের জীবনে। আজকে যে হাতের গঠনটা নিয়ে আলোচনা করব, এই হাতের গঠনটা কিন্তু রেক্ট্যাঙ্গুলার শেপ, মানে একটা আয়তক্ষেত্রের শেপের মতন কিন্তু এটা আসছে, ঠিক আছে? তাই এই রেক্ট্যাঙ্গুলার হাতের বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে, এদের দেখবেন হাতের তালুটা দেখতে পাচ্ছেন রেক্ট্যাঙ্গুলার মানে আয়তক্ষেত্র শেপের, এবং আঙুলগুলো কিন্তু তালুর থেকে অনেকটা ছোট। এরকম ধরনের এরা কি হয়, এদেরকে বলা হয় ফায়ার হ্যান্ড বলে থাকি আমরা, বা অগ্নিতত্ত্বের হাত বলে থাকি। এরা খুব ডেসপারেট হয় জীবনে, ভীষণ এনার্জেটিক হয় এবং এদের জীবনে কিন্তু এরা ভীষণ বোল্ড ডিসিশান নিয়ে থাকে এবং ভীষণ ফ্যাসিনেটেড কিন্তু এরা হয়ে থাকে। তাই হাতের গঠন কিন্তু বিভিন্নভাবে কিন্তু আমাদের ভাগ্যকে নির্ণয় করে। তাই প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি হাতের গঠন হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। হাতের গঠন নিয়ে আরও অনেক কটা ভিডিও করব, যদি আপনারা জানতে চান এরকম ভিডিও যদি দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর প্রত্যেকটা হাতের গঠন কিন্তু আলাদা, তাই হাতের গঠন হিসাবে হাতের কিন্তু বর্ণনাও আলাদা হয়। আর যারা হাত দেখাতে চাইছেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।